নমস্কার, Somalia's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা আমের রেসিপি নিয়ে এসেছি। ভীষণই সহজ পদ্ধতিতে কাঁচা আমের চাটনি বানাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমের চাটনি বানানোর জন্য আমি দুটো আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে, অল্প দিয়েছি সর্ষের তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা সামান্য একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, খোসা সমেত আমি চাটনিটা করছি না, আমি খোসা ছাড়িয়ে করছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছু। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ নুন আর দেব অল্প একটু সামান্য একটু হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে আমি আবারও একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই আমের চাটনি কিন্তু আমি মানে খুবই পাতলাভাবে করব, গরমকালে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি এবার একটু ঢেকে রাখবো তিন চার মিনিটের জন্য। আমি আমটা ঢেকে রাখবো। অন্যদিকে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। আমি আমের চাটনির ওপর ভাজা মশলা দেব। সে ভাজা মশলাটা কিভাবে করছি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিলাম খানিকটা জিরে, আস্ত জিরে, আর নিলাম মৌরি, আর নিয়ে নিচ্ছি আস্ত ধনে, আর একটা শুকনো লঙ্কাও আমি নিয়ে নিলাম। এটা সামান্য একটু নাড়াচাড়া করে চাটুর মধ্যে আমি নামিয়ে নেব, খুব বেশি ভাজবো না কিন্তু। এবার অন্যদিকে আমি ঢাকাটা খুলে নিলাম। আমগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এখন আমি এতে চিনি দিয়ে দেব পরিমাণ মতো। আমটা কীরকম টক সেই বুঝে কিন্তু আপনারা চিনিটা দেবেন। যদি খুব বেশি মানে মিষ্টি মিষ্টি চাটনি খেতে চান তাহলে একটু চিনিটা বেশি দেবেন, আর যদি একটু টক মিষ্টি খেতে চান তাহলে একটু চিনির পরিমাণটা কম দেবেন, সেটা একটু বুঝে আপনারা দেবেন। এই গরমে যখন কোনো সবজিপাতি খেতে ইচ্ছে করে না তখন কিন্তু এই চাটনি দিয়েই এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। যেই ভাজা মশলাটা আমি চাটুতে ভেজে রেখেছিলাম সেটা আমি শিলে বেটে নিয়েছি, সেটা ওপর থেকে আমি দিয়ে দিলাম চাটনির মধ্যে। এই ভাজা মশলাটা দিলে কিন্তু চাটনির স্বাদটা অসাধারণ লাগে।
দেখুন আমার চাটনি কিন্তু তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের রেসিপিটি খুবই ভালো লেগেছে এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটা লাইক ও শেয়ার করবেন, আর আমার চ্যানেল Somalia`s Creation subscribe করার জন্য অনুরোধ রইল। চাটনি তৈরি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হলে আপনারা ফ্রিজে রেখে আর একটু ঠান্ডা করে তারপর আপনারা সার্ভ করবেন। এই চাটনি কিন্তু গরম গরম খেতে ভালো লাগে না, ঠান্ডা খেতেই কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটি রেসিপি নিয়ে অন্যদিন চলে আসব। নমস্কার।